হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে টিনের যে এই যে ট্রেন জার্নি, টিনের ট্রেন জার্নি, সেই ট্রেন জার্নিতে তোমাদের কি মনে হচ্ছে শুধু ঠাম্মি আর নাতনি দুজনেই আছে? না, আমার মনে হচ্ছে সঙ্গে তৃতীয় ব্যক্তি আছে। সেই তৃতীয় ব্যক্তি পুরুষ ব্যক্তি, সেটাও বলে দিলাম, পুরুষ ব্যক্তি। কেন, কোথায় দেখতে পেলাম, কি ব্যাপার না ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সঙ্গে থাকো, স্কিপ না করে দেখো। অবশ্যই তোমাদের মতামত চাই যে তোমরা কি বলছো, যে আমি ঠিক বললাম কি না। কারণ দেখো, মানুষ যত বেশি ঢাকার চেষ্টা করে না, তত বেশি সামনে প্রকাশ্যে চলে আসে। তো সেক্ষেত্রে বেড়াতে যাচ্ছে, মানে ঘুরতে যাচ্ছে বা বাড়ি আসছে, এক একজন এক এক রকম প্রেডিকশান করছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে ও এখনও ক্লিয়ার করেনি, বললো যে আজকের ভিডিওতে না, তোমার কালকের ভিডিওতে বলবো। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে ও যেখানে যাবে সেখানে পৌঁছে গেলে পরে বলবে, কারণ প্রাণে ভয় আছে, কে কোথায় দেখে ফেলে, কে কোথায়, মানে চারিদিকে তো ভিউয়ার, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও যেমন চারিদিক থেকে ভিউয়ার আছে, ওরও কিন্তু ভিউয়ার্স আছে। কে কোথায় দেখে ফেলবে। সত্যিই যদি ঠাম্মি বা নাতনি দুজনে একসঙ্গে যেত, তাহলে এত লুকোবার কি প্রয়োজন ছিল? আমার মনে হয় না। আর তৃতীয় ব্যক্তি আছে বলেই ওকে এখনও পর্যন্ত না বলে থাকতে হয়েছে। শুধু গেস করো, ভেবে বলো, তোমরা বলো। তো আমি তো বলেইছিলাম যে ও হচ্ছে সুরাট যাচ্ছে। তো আজকের ভিডিওতে দেখার পর অনেকে বলেছে যে তুমি কলকাতায় বাড়িতে আসছো, এবং সেই কমেন্টগুলোতে ও লাভ রিয়াক্টও দিচ্ছে। কিন্তু আমার কি জানি কোথায় এখনও মনে হচ্ছে ও সুরাট যাচ্ছে। কি দেখে মনে হচ্ছে বলো তো? আমি ভুলও হতে পারি, এটা আমার কি বলবো ওই মানে অনুমান, আমি ভুলও হতে পারি। কেন বলো তো, যখন ও হচ্ছে ওর মায়ের সাথে অতীতে সুরাট গিয়েছিল, তখন যে কাশফুল, মানে সারি সারি কাশফুল দেখিয়েছিল, সেই কাশফুলটা দেখার জন্যই আজকে ঠাম্মি নাতনির এতখানি ইচ্ছে আর কি দেখতে পেলাম। মানে সেই রকমই যে জায়গাগুলো কাশফুল একটু একটু দেখা যাচ্ছে, ওই রকমই প্রচুর শুধু কাশফুলের বন আমরা দেখেছিলাম সুরাট যাওয়ার পথে বা সুরাট থেকে ফেরার পথে। তো সেই জন্যই আমার ওইটুকু দেখেই মনে হচ্ছে যে সুরাট যাচ্ছে প্রমোশনের কাজের জন্য। তো ওই বছরও গিয়েছিল পুজোর আগে আগে, তার আগেও গিয়েছিল। তো সেক্ষেত্রে আবারও যেহেতু পুজো চলে এসেছে, তো মনে হচ্ছে সুরাট যাচ্ছে। এবার অনেকেই বলছে কলকাতা ফিরছো, যদি কলকাতা ফিরে থাকে তবে আমি বলবো না ফেরাই ভালো। আর এটাও হবে না, তার কারণ হচ্ছে ও বলেছিল ওর মা কলকাতা থেকে মাল মানে পাঠিয়েছে, আর সেখানে ও আবার কলকাতা যাচ্ছে, সেটা ঘুরতে হলেও বা পুজো কাটাতে হলেও কলকাতার পুজো, তো আমার সেটা ঠিক মনে হচ্ছে না। তো যাই হোক, দেখা যাবে, আগামী ভিডিওতে বলবে। আর মানুষ ঠিক বেঠিক হতে পারে, আমিও ঠিক বেঠিক হতে পারি, যেখানে যাবে সেখানে তো অবশ্যই বলবে। এবারে কথা হচ্ছে যে কে আছে সঙ্গে। অনেকেই বলেছে অ্যাশ কালারের র্যাপিডোতে ছিল, অ্যাশ কালারের তোমার টি শার্ট পরা। না, ওটা র্যাপিডো চালক ছিল, মানে ড্রাইভার ছিল, সেটা পরিষ্কার বোঝা গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মালগুলো কে টেনে দিল, মানে ট্রলি ব্যাগগুলো, অত ভারী ভারী ট্রলি ব্যাগ কে টেনে দিল? আমার মনে হয় ট্রলি ব্যাগটা যখন ও যাচ্ছিল ও কিন্তু টানছিল, কারণ ওর ডান হাতে ছিল ক্যামেরা আর বাঁ হাতটা একটু পেছন দিক করেছিল, ট্রলি ব্যাগগুলো ওই টানছিল। এবং তারপরে কি বললো যে দাদা আমাদেরকে তুলে দেবে, দাদা আমাদেরকে তুলে দেবে, দাদার প্ল্যাটফর্ম টিকিট কেটে চলে এসেছে, দাদাকে দেখানো গেল, হোয়াইট শার্ট পরা দাদাকে দেখালো এক ঝলক। তারপরে দাদা ওদেরকে তুলে দিয়েছে এবং ওদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে। ও বলল আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে, একদম ঠিক টাইমে দাদা ওদেরকে তুলতে এসেছিল, বা দেখা করতে এসেছিল। যতই হোক ওর দাদা বৌদি কিন্তু যথেষ্ট ওকে ভালোবাসে, সেটা বুঝতে পেরেছি আমরা অতীতের ব্লগ দেখে। তো দাদা যাই হোক কাছাকাছি বলে তুলতে এসেছিলো এবং তুলে দেওয়ার পর রাইট টাইমে একদম ট্রেন ছেড়ে দিয়েছে এবং ওরা ঠাম্মি নাতনির মানে ট্রেন জার্নি শুরু হয়ে গেছে, যেটা বললো আমাদের কাছে। ঠিক সেই সময় 4 মিনিট 39 সেকেন্ড থেকে 4 মিনিট 39 সেকেন্ড থেকেই শুরু। সেখানে তোমরা লক্ষ্য করবে যে ওর ঠাম্মি যখন ও কথা বলছিল, মানে ব্লগ করছিল, দর্শকদের সঙ্গে কথা বলছিল, তখন ওর ঠাম্মি বলছে গ্লাসগুলো কোথায় রেখেছিস, ফ্লাক্সটা কই, ঠিক আছে, গ্লাসগুলো কোথায় রেখেছিস। তখন পুরুষ কণ্ঠ বলল এই তো গ্লাস, এই তো গ্লাস বলে ফ্লাক্সটাকে এগিয়ে দিল, এই যে গ্লাস, মানে চা খাবে আর কি। তো সেক্ষেত্রে অনেকেই বলছে ওটা দাদা ছিল, মানে যারা টিনের দোষ দেখতে পায় না বা টিনের ভুল দেখতে পায় না বা টিন অন্যায় করলেও ঢাকার চেষ্টা করে, তারা বলছে ওটা দাদা ছিল। আচ্ছা, ট্রেন ছেড়ে দেওয়ার পরেও কেন দাদা থাকবে? কারণ বললো দাদা তুলতে এসেছে, আমাদেরকে ট্রেনে তুলতে এসেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, দাদাও টাটা বাই বাই করে চলে গেছে। এখন বললো দুজনে আমরা ঠাম্মি আর নাতনি রয়েছি। তো সেখানে ট্রেন যে চলছিল তারও একটা প্রমাণ, কারণ ফ্লাক্স থেকে যখন ওই চা ঢালছিল না, বললো বাবা কি ধাক্কা, কি স্পিডে চলছে ট্রেন। তো ওর মানে ঠাম্মি চা ঢালতে গিয়ে দেখলাম নড়ে গেল একটু, যেরকম হয় আর কি চলন্ত ট্রেনে। তো সেটা হলো, তাহলে সেখানে নিশ্চয়ই দাদা ছিল না, তাহলে ট্রেনে সফর করছে কিন্তু ওরা দুজন নয়, সঙ্গে ওদের সঙ্গে আরও একজন পুরুষ মানুষ। সেই পুরুষ মানুষটা এবার কে? কেউ বলবে কাকু হতে পারে, কারণ কাকু না ওকে মোটে ছাড়ে না। কেন বলছি দেখো, আমি ওরা কোনো বাজে সেন্সে বলছি না কিন্তু। যখন ওই জন্মদিনে গিয়েছিল, ওর দাদার মানে নয়ডার দাদার মেয়ের জন্মদিনে গিয়েছিল, কাকু আনতে চলে গিয়েছিল। তারপরে ঠাম্মিকে যখন আনতে ওই গেল দাদার মেয়ের জন্মদিনের থেকে আনতে চলে গিয়েছিল, রাখিতে যখন গেল তখন আনতে চলে গিয়েছিল। তারপরে এদিক সেদিক পার্কে বলো, মলে বলো, এখানে বলো, ওখানে বলো, মার্টে বলো, কাকুই কিন্তু ওকে সবসময় নিয়ে যেত। মানে নতুন জায়গা ভালো, একজন দেখভাল করার মতন বডিগার্ড রাখা ভালো। তো সেখানে কাকু ঠাম্মি আর নাতনিকে ছেড়ে দিচ্ছে, এটা ঠিক মনে হচ্ছে না। তো ওখানে বাংলায় কথা বলছে। আমরা এর আগে কাকুকে বাংলাতেই কথা বলতে শুনেছি যখন সেই ফটো ফ্রেমগুলো এনেছিল, এবং যতদূর মনে হয়েছে ওটা কাকুরই গলা। এবার কাকু হলে তো খুব ভালো কথা, কাকু ভাইজিকে নিয়ে যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে যদি অন্য কোনো পুরুষ হয় তাহলে কেউ কেউ চাপা দিচ্ছে ওটা ট্রেনে আলাপ হয়েছে। বলছে ওটা ট্রেনে আলাপ হতেই পারে, ট্রেনে আলাপ হয়েছে, সেটাও মেনে নিলাম। ট্রেনে যেতে যেতে জার্নি করতে করতে অনেকের সঙ্গে আলাপ হয়, কিন্তু ট্রেনে যদি আলাপ হয় সেখানে কি ঠাম্মি তাকে জিজ্ঞেস করবে গ্লাসগুলো কই, গ্লাসগুলো কই, গ্লাসগুলো কোথায় রেখেছিস, সরি কই নয়, গ্লাসগুলো কোথায় রেখেছিস? যেখানে নাতনি কিনা ভ্লগ করছে, নাতনি কিন্তু উত্তর দিল না, ওই মানে সিটের অপর প্রান্ত থেকে ফ্লাক্সটা এগিয়ে আসলো। তাহলে অচেনা অজানা একজন পুরুষ মানুষকে ঠাম্মি কি তুই তুকারি করবে? নিশ্চয়ই পরিচিত কেউ, সেই জন্যই তুই তুকারি করেছে। তো এক্ষেত্রে এটা পরিষ্কার যে এই ট্রেন সফরে কিন্তু ঠাম্মি আর নাতনি দুজনে নেই। ঠিক যেভাবে সুরাটে গিয়েছিল মা আর মেয়ে, আমাদেরকে বলেছিল আমরা মা মেয়ে যাচ্ছি, মা মেয়ে যাচ্ছি, কিন্তু ফোকলা ছিল সঙ্গে। ঠিক যেভাবে অযোধ্যায় গিয়েছিল আমরা এই তো মা বৌদি আমি ঠাম্মি, আমরা চারজন, আমরা চারজন, আমরা চারজন বলেছিল, তোমাদের মনে আছে? পরবর্তীকালে কিন্তু বাসে আমরা দেখেছিলাম ফোকলা, ও হো হো। তো সেক্ষেত্রে এইখানেও কিন্তু বলছে আমি আর ঠাম্মি, আমরা দুজন, আমি আর ঠাম্মি। একটু নোটিশ করো, একটু লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে। আর এরপরে হচ্ছে যে যেটা শোনা গেছে 4 মিনিট 39 থেকে মোটামুটি তোমার টানা 8-9 সেকেন্ড, 8-9 সেকেন্ড, 39 থেকে মনে হচ্ছে 57 সেকেন্ড পর্যন্ত। তো পরিষ্কার ওখানে ফ্লাক্স অপর প্রান্ত থেকে হাত বাড়িয়ে দিচ্ছে একজন, ঠাম্মি নিচ্ছে, তারপরে গ্লাস কোথায় রেখেছিস জিজ্ঞেস করছে, বলল এই তো গ্লাস। তাহলে সেই পুরুষ মানুষটাকে ট্রেনে আলাপ হওয়া হঠাৎ কোনো ব্যক্তি, হঠাৎ কোনো ব্যক্তির কাছ থেকে এইভাবে গ্লাস কোথায় রেখেছিস, ফ্লাক্সটা দে, এগুলো বলবে? এইভাবে কারোর সাথে কথা বলে? আসলে যাই হোক, মানে এটা শোনা গেছে, এটা পরিষ্কার। তোমরা কারা কারা শুনেছো তারা আমাকে বলো অবশ্যই। এবং এটা যে কাকুর গলা সেটা আমি পরিষ্কার বুঝতে পেরেছি, কারণ কাকুর গলা কিন্তু আমরা শুনেছি। এই গলার আওয়াজ আর সেই ফটো ফ্রেম কিনে এনেছিল, কাকাশি হাতাশে কাকাশি হাতাশে বলছিল, ওকে বোঝানোর চেষ্টা করছিল, সেই যে জাপানিজ যে মাঙ্গা আর্ট যেগুলোকে বলে, জাপানিজ যেগুলো রয়েছে ফ্রেমে, ফটো ফ্রেম, সেই সময়ের গলার আওয়াজ আর এই একটু ভারী কি গলার আওয়াজ, এই গলার আওয়াজ কিন্তু একদম একরকম। তো সেক্ষেত্রে আমার মনে হলো কাকুই ওকে বডিগার্ড হিসেবে নিয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম কাকু কিন্তু কোথাও ছাড়ে না, তো ভালো জিনিস। তো কাকুকে নাই দেখাতে পারে, আগে তো বলতো যে কাকুর সঙ্গে একটু বেরোচ্ছি, কাকুর সঙ্গে একটু পার্কে যাচ্ছি, কাকুকে দীনদয়াল হসপিটালে নিয়ে যাচ্ছি, তো বলতে পারতো যে কাকু আমাদের সঙ্গে যাচ্ছে, আমরা দুজন যাব, বুড়ো মানুষ, বুড়ো মানুষকে নিয়ে আমি দেখো রাত্রেবেলা আসতে পারি না, অথচ আমি বুড়ো মানুষকে নিয়ে, মানে ওই বললো না যে বুড়ো মানুষ সঙ্গে আছে, বয়স্ক, রাত হয়ে যাবে আসতে, তাই কাকু সঙ্গে যাচ্ছে, যখন ওই নয়ডা দাদার বাড়ি থেকে আসছিল আর কি। তো সেখানে এখন ওই তোমার দুজনে বুড়ো মানুষকে নিয়ে ট্রেনে বাসে ও জার্নি করছে, মেট্রো ট্রেন র্যাপিডো সমস্ত ও জার্নি করছে, অথচ ওর সাথে কোনো পুরুষ মানুষ নেই, অথচ সেই পুরুষ মানুষটাকে তুই তুকারি হচ্ছে ঠাম্মির দ্বারা। তো সেখানে কোনো নতুন নতুন ব্যক্তি বা নতুন আলাপ হওয়া ট্রেনে, আর সেটা একেবারেই মনে হয়নি। ওদের সঙ্গে মানে ওরা তিনজনেই যাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার গলার আওয়াজটা তো অবশ্যই পুরুষ কণ্ঠ, এবার সেটা আমার যতদূর মনে হচ্ছে কাকু, এবার আমি ভুলও হতে পারি, কাকু হলে তো খুব ভালো যে কাকু ভাইজিকে নিয়ে যাচ্ছে, কিন্তু অন্য পুরুষ সেখানে একটু মানে মানুষের একটু সন্দেহ লাগবে, মানুষ দুটো চারটে বাজে কথা বলবে। কারণ ওই জায়গাটা ও রাখলো কেন? ও অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি চায় তাই রেখেছে। ও বলে কন্ট্রোভার্সি চায় না, ও নাকি কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, ওকে শুধু সবাই এত জ্ঞান দিচ্ছে ওর ওয়েল উইশাররা যে তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেখো না, তুমি এইসব উত্তর দিও না। আরে বাবা, কন্ট্রোভার্সি না হলে এই যে খরচপাতিগুলো কে দেবে? ওর বাবা না ওর মা না ওর ঠাম্মি? ওকেই জোগাতে হবে, ঠিক আছে? তো সেই জন্য ওর কন্ট্রোভার্সি চায়, নাহলে ওই পোর্শনটুকু, ওই ফ্লাক্সটা বাড়িয়ে দিচ্ছে আর গ্লাস কই জিজ্ঞেস করছে, ওই পোর্শনটুকু অনায়াসে কেটে বাদ দেওয়া যেত, এডিটিং করা যেত পরিষ্কার। আর অথচ ও সাবলীলভাবে আমাদের সঙ্গে কথা বলে যাচ্ছে, মানে ভিউয়ার্সদের সঙ্গে ফোনে কথা, মানে ক্যামেরায় কথা বলে যাচ্ছে, অথচ ওর ঠাম্মি অপর প্রান্ত থেকে ফ্লাক্স নেওয়া, কাপ চা ঢালা এগুলো করে যাচ্ছে। তো সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুজন নয়, ওরা তিনজনে একসাথে যাচ্ছে। সে যেখানেই যাক, যাত্রা শুভ হোক, এটুকুই বলবো। কিন্তু এই যে আবারও মিথ্যে কথা বলছে, আচ্ছা ওর দর্শকরা কি এগুলো শুনতে পায় না? মানে সবসময় ওকে এতটাই বিশ্বাস করে না, হয়তো কাকু যাচ্ছে, হয়তো কোনো সম্পর্ক নেই, সঙ্গে কাকু যাচ্ছে, মানে ঠাম্মি আছে, অসুবিধে কী আছে, ওরা তো দুজনে যাচ্ছে না, অসুবিধে কী আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেমন ফোকলার সঙ্গে গিয়েছিল, সঙ্গে মা ছিল, বৌদি ছিল, ঠাম্মি ছিল, সবার সাপোর্টেই গিয়েছিল। এখানেও ঠাম্মির সাপোর্টেই কাকুকে নিয়ে সঙ্গে যাচ্ছে বা অন্য কোনো পুরুষকে নিয়ে সঙ্গে যাচ্ছে, তাহলে সেটা বলতেই পারতো দেখো আমরা দুজন নই, আমরা কিন্তু তিনজন আছি, তাকে ক্যামেরায় দেখাতে পারবো না, মিটে যেত। বা সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, একটা কথা তো আছেই না, ক্যামেরা ফ্রেন্ডলি নয়। কিন্তু সেখানেও বারবার বলছে আমরা দুজন, আমরা দুজন, আমি আর ঠাম্মি, ঠাম্মি নাতনি। আর সেখানে মানুষের সন্দেহটা এমনিই বাড়বে, মানুষ খুঁটিয়ে দেখবে। আর সেই খুঁটিয়ে দেখতে গিয়েই আমার নজরে পড়লো, কানে আসলো। তো সেক্ষেত্রে অযোধ্যাও যখন গিয়েছিল ঠিক এইরকমই করেছিল, এইরকমই মিথ্যে বলেছিল। ফ্ল্যাটেও যখন থাকতো আমি একা থাকি, একা থাকি, একা একা একা, দেখা গেছে দোকা। তারপরে এই আজকের ট্রেন জার্নিতেও তাই, আমরা দুজন, আমরা দুজন, আমরা দুজন, দেখা যাচ্ছে তিনজন। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত আজকের ডেট পর্যন্তও কিন্তু ও মিথ্যে কথা বলে যাচ্ছে।
এই মিথ্যেবাদীকে যারা সাপোর্ট করে তারা সত্যিই মিথ্যেকে সাপোর্ট করে, আর কিছু বলার নেই। অনেকে বলবে যে বললেই তো তোমরা খারাপ কথা বলবে। কেন? একটা মানুষের সঙ্গে একটা মানুষ গেলেই আমরা খারাপ কথা বলবো? কারণ দেখো, ও এই যে ওদের বাড়িতে আসতো কি অরুণ কাকু বরুণ কাকু আসতো, ওর মা সুন্দর নাইটি নিত, ওদের দোকানে যেত, আমরা কি খারাপ কথা বলেছি নাকি? এরকম তো অনেকেই অনেকেই দেখেছি, যেখানে বোঝা যায় খারাপ ইঙ্গিত, খারাপ ওর চোখের চাহনি, ওর লুকানো, সেটা দেখে বোঝা যায় যে হ্যাঁ সত্যিই কিছু খারাপ, মানে কিছু ব্যাপার তো রয়েছে। আর যখন ও লুকোয় না, খুললাম খুল্লা দেখায়, তখনই মনে হবে যে কোনো মানুষের ক্ষেত্রে, শুধু ও বলে নয়, যে কোনো মানুষের ক্ষেত্রে মনে হবে যে কোনো রাগ ঢাক লুকোচাপা নেই, মানেই এটা সাচ্চা সম্পর্ক একটা। আর যখন মনে হবে যে না লুকোচ্ছে, তার মানেই তো বোঝা যাবে ডালমে কুচ কালা হয়। আর ও যতই লুকোক ও কিন্তু ধরা পড়ে যায়, অর্থাৎ ধরা দেয়, ইচ্ছে করে ধরা দেয় যে তোমরা এটা নিয়ে কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করো, এটা নিয়ে পাঁচটা কথা বলো, তাতে আমার ভিউজ বাড়বে। কারণ ও এটুকু পরিষ্কার যে ও এমন একটা ব্লগার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া ওর গতি নেই। আজকে আবারও সেটা প্রমাণ হলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটর ছাড়া বা কন্ট্রোভার্সিয়াল টপিক দেওয়া ছাড়া ওর গতি নেই ব্লগে, কারণ ওর ব্লগের কিচ্ছু নেই। ওই সকালবেলা ডাল পাঁপড় ভাজা খেয়ে, দুপুরবেলা ডাল পাঁপড় ভাজা খেয়ে বেরোলাম, ঠাম্মি আর নাতনি দুজনে মিলে, দুজনে মিলে। এই ভিডিওটার মধ্যে কতবার বলেছে বলো তো দুজনে মিলে? কারণ তিনজনে আছে তাই দুজনে মিলে বলেছে। আর ওইটুকু অংশও কাটতে পারতো, কারণ ওর কন্ট্রোভার্সি চাই, ওর ভিউজ চাই, ওর রেভিনিউ বেশি চাই, মানে টাকা চাই। তো সেক্ষেত্রে ওর এটুকু ও পরিষ্কার করে দিচ্ছে যে তোমরা ছাড়া গতি নেই। বড় বড় কথা বলেছিল না যে স্বামীদের পয়সায় চলে না, আর সত্যি কথা বলতে আমরা তোমাকে নিয়ে ভিডিও না করলে তোমার ভিডিও চলবে না। আজকে তুমি সেটা নিজেই প্রমাণ করে দিলে। নাহলে ওইটুকু পোর্শন অনায়াসে এডিট করা যেত, এমন কিছু ভাইটাল পোর্শন নয়। ঠাম্মি ফ্লাক্স চাইছে, গ্লাস কোথায় জিজ্ঞেস করছে, কয়েকটা সেকেন্ড অনায়াসে বাদ দিয়ে দেওয়া যেত। ইচ্ছে করে রেখে দিয়েছে যে দেখো আমি তোমাদের বলবো দুজন যাচ্ছি, কিন্তু আমরা তিনজন যাচ্ছি, সেটা বুঝিয়ে দেবো, বলবো দুজন, এবার তোমরা আমাকে গালাগালি দাও। আর যখন আমি হাইপার হয়ে যাব, কিছু নিতে পারবো না, অনেক বেশি মানুষ বলে ফেলবে, তখন দুটো চারটে এসে তাদের বর, তাদের পরিবার, তাদের সন্তান সব নিয়ে এসে কথা শুনিয়ে যাব। তাতে যাই হোক আমার ভিউজটা তো বাড়বে, আমি একদিনে তো বেশি রোজগার করতে পারবো। যাই হোক চলো, এইটুকুই বলবার ছিল। আর হচ্ছে তোমার আবারও একটা ভিডিও নিয়ে আসবো যে ও আরও একটা মিথ্যে কথা বলেছে কি, সেটারও ভিডিও নিয়ে আসবো। যাই হোক চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে বেশি বড় ভিডিও করতে পারলাম না, আজকে আমার নিজেরই একটুখানি কি বলবো এনার্জি একটু লস আছে না, শরীর টরীর কিচ্ছু খারাপ নয়, কিচ্ছু নয়, মানে কোথাও যেন শুধু ঘুম পাচ্ছে, হাই উঠছে, মানে কোথাও একটা মানে একটা ল্যাথার্জি ভাব কাজ করছে, তাই যেন দেখবে গলার আওয়াজও একটু আসতে। যাই হোক চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও একটা ভিডিওর সাথে আসছি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, হাইপ করে দিও।